বাইরে ফিটফাট আর ভিতরে সদরঘাট। আমরা বরাক উপত্যকার মানুষ সিলেটি ভাষায় কথা বলি। বায়োডাইভার্সিটি পার্কটি বরাক উপত্যকার একটি অঞ্চলে, তো সেখানে মটমটি বন ছাড়া আর কিছুই আমরা দেখতে পাইনি। আমরা পেয়েছি কিছু অসামাজিক কার্যকলাপ, বহু প্রতীক্ষিত। আপনারা অবগত আছেন ধলাইতে বায়োডাইভার্সিটি পার্ক বর্তমান সময়ে অবস্থান করছি সেই ধলাইয়ের বায়োডাইভার্সিটি পার্ক। এখানকার যেটা তথ্য ফলক, সেখানে আমরা দেখছি তৎকালীন রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন সর্বানন্দ সোনোয়াল এবং আমাদের রাজ্যের মন্ত্রী ছিলেন শ্রী পরিমল শুক্লবৈদ্য, উনাদের হাত ধরে গোটা করে এ অনুষ্ঠান হয়েছিল ধলাইতে। পরবর্তী সময়ে সেই বায়োডাইভার্সিটি পার্কের কি অবস্থা স্থানীয় নাগরিকের কাছ থেকে অবগত হয়েছি। এই যে ফলক আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সেই ফলক নয়। দুই হাজার একুশ ইংরেজিতে যখন ইনিগ্রেশন করা হয়েছিল তখন এই বায়োডাইভার্সিটি পার্কটি কত টাকা ব্যয় এবং এখানে কি কি রয়েছে না রয়েছে সেটার একটা তথ্য এখানে ছিল। সেই আগের যে বিষয়গুলো অনেকটা রয়েছে, কিন্তু মূল যেটা বিষয় সেটা গায়েব এই জায়গা থেকে। প্রকল্প ব্যয় যেটা সেটা সম্পূর্ণ গায়েব রয়েছে। তো আমি সেই দুই হাজার একুশ ইংরেজিতে যেদিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তদানীন্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল যখন এই বায়োডাইভার্সিটি পার্কটি উদ্বোধন করেছিলেন সেদিনের প্রোগ্রামে ছিলাম। আর তার পরবর্তী থেকে আজ এখানে এসেছি। মাঝের যে যে চারটি বছর আমি এখানে আসিনি, আজ বায়োডাইভার্সিটি পার্কের ভিতরে আপনাদেরকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে কি রয়েছে না রয়েছে সম্পূর্ণ খুঁটিনাটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তার আগে বলতে চাইছি, এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো তথ্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব, যেগুলো হয়তো কারো হয়তো কারো যুবক আমার সেটা যায় আসে না, বাস্তব যেটা আমরা সবসময় রিয়েলিটি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি। তো আরো একবার আরো একটি রিয়েলিটি, কোটি কোটি টাকা ব্যয়ের একটা রিয়েলিটি আপনাদের সম্মুখে তুলে ধরতে সঙ্গে থাকবেন বাস্তব উপস্থাপনের। ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, হোক দীর্ঘ সেটা, তো আমরা সম্পূর্ণ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে প্রবেশ করে গিয়েছি সেই সেই যেটা গেট, সেই গেটটি অতিক্রম করে আমরা ভিতরে প্রবেশ করেছি এখানে। আর welcome হিসাবে আমরা সম্মুখের যেটা দিক সেটাতে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি যে মোটামুটি পার্কের যে একটা নমুনা সেটা এখান থেকে আমাদের চোখে ভাসছে। বাইরে ফিটফাট আর ভিতরে সদরঘাট, জানি না ভিতরটা কি রয়েছে না রয়েছে সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। এখানে এখানে একটি welcome signboard আমরা যেটা প্রত্যক্ষ করছি অত্যন্ত সুন্দরভাবে বায়োডাইভার্সিটি পার্কের ধলাই কাছাড়, যেখানে আমাদেরকে welcome করা হচ্ছে, সেই welcome বোর্ডটি অত্যন্ত সুন্দর। একুশ ইংরেজি উন্মুক্ত উন্মুক্ত করে দেওয়ার পরবর্তী সময়ে এখানে কাজ চলছে বা কাজ প্রোগ্রেস বলে উল্লেখ করে জনসাধারণের জন্য কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। তো তার পরবর্তীতে কি প্রোগ্রেস হয়েছে আর কতটুকু কাজ হয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করব ঠিক এই জায়গা থেকে। সময়ে আমরা এন্ট্রি পয়েন্টে রয়েছি। এন্ট্রি পয়েন্টে আবারও আরো একবার আপনাদের উদ্দেশ্যে আমরা সেই যেটা বোর্ড অত্যন্ত সুন্দর উল্লেখ করব, সুন্দর আছে, টোটালে বুঝতে পারবেন না। সম্ভবত এটাই সেই সেই বোর্ড যেটা দুই হাজার একুশ ইংরেজিতে এখানে স্থাপন করা হয়েছিল। তার পরবর্তীতে এখানে আর কোনো রেনোভেশন হয়নি। তো এখানকার যেটা তথ্য, যেগুলো ফলক আমরা ঠিক এ সময়ে এখানে দেখতে পাচ্ছি, সেই সমস্ত ফলকের অন্যায় বেশ কিছু ফলক রয়েছে। সম্পূর্ণ ফলক আমরা আমরা ছবি নিচ্ছি সেই ফলকগুলোর, আপনারা চেষ্টা করবেন পড়ে নেওয়ার যদি সম্ভব হয়। মনে হয় না সম্ভব হবে। এই একটি বোর্ড, তো লেআউট ম্যাপ, হ্যাঁ, এখান এখান থেকে আমাদেরকে দিশা দেওয়া হবে আমরা কোন দিকে যাব, কিভাবে। তো এখানে কিছু পাচ্ছি এখানকার যে সময় এই জঙ্গলে কি কি প্রাণী বা কি কি পাখি রয়েছে, তার মধ্যে থেকে অনেকগুলো পাখির ছবি যেগুলো কিন্তু স্পষ্ট নয়, সরীসৃপের ছবি আমরা দেখতে পাচ্ছি। তো সেই সমস্ত সরীসৃপও এই জঙ্গলে রয়েছে। তার মধ্যে থেকে আমরা সব থেকে উল্লেখযোগ্য একটা বিষয় এখানে দেখতে পাচ্ছি, কিং কুবরা আছে এখানে। তো সাপের রাজা কিং কুবরার ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের সরীসৃপ এখানে আছে, সেই বিষয়টি তারা এখানে উল্লেখ করেছেন। চেষ্টা করব সেই সমস্ত সরীসৃপের সহিত যদি দেখা মিলে। এখানে আরো কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি পক্ষী যেগুলো রয়েছে, তো সেগুলো এই এইখানে পাওয়া যায়। ব্যাঙ, তো সাপ, ব্যাঙ, পক্ষী মিলে এখানকার যেটা বাইরে থেকে যেটা বোর্ড আমরা দেখতে পাচ্ছি। আমরা এই biodiversity park নিয়ে অনেকের উৎসাহ, আমারও উৎসাহ। সুভিনিয়র শপ, তো এখানে আমরা দেখছি সম্ভবত বন বিভাগেরই কর্মী এখানে রয়েছেন। শপটি আপনারা দেখে নিন। সর্বপ্রথম শপ বলতে আমরা যেটা দোকান, তো এই দোকানে সুভিনিয়র শপ যেটা, সেটার যা অবস্থা সেটা সর্বপ্রথম আপনাদের উদ্দেশ্যে ছবি তুলে ধরছি। আর তো এই হচ্ছে সুভিনিয়র শপ। আমি ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম বাইরে থেকে ফিটফাট আর ভিতরে হয়তো সদরঘাট। তো মামা, এখানে কি কি পাওয়া যায় অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি যখন প্রথমবার এটা বন বিভাগ বা এখানে নির্দেশ যেটা করা হয়েছিল যে সুভিনিয়ার শপ থেকে আপনি এখান থেকে কোনো যদি ঔষধীয় যদি গাছ বা কোনো ঔষধীয় যদি একটা ছোট আমরা ঔষধীয় যে যেগুলা জিনিস আছে গাছ বা এই ধরনের জিনিস যদি আপনারা এখানে আমার বায়োডাইভার্সিটি পার্কে গিয়া যদি এই ঔষধি একটা আমি একটা এক্সাম্পল ধরি, চিরতা পাতা। চিরতা পাতা সম্ভবত আমার টাউন বা আমরা শহর দিকে পাওয়া যায় না। চিরতার একটা গাছ যদি আমি এখান থেকে পাই বায়োডাইভার্সিটি থেকে, কিন্তু ওই সময় এই জিনিসটা হয়েছে না।
সুভিনিয়ার শপের অবস্থাটা আপনারা দেখতে পাররা, শুধু আর শুধু একটা রেজিস্টার মেনটেন করা হয় এখানে, লোকাল মানুষ আয় আর বাইরের মানুষ আয়, আপনারা দেখতে পারেন শুধু একটা রেজিস্টার মেনটেন করা হয়। সুভিনিয়ার শপ, আমি যে জায়গাতেই যাই না কেন এই জায়গার একটা চিহ্ন যেটা আমার স্মৃতির মধ্যে থাকবো, এই কারণে এইটা দেওয়া। কিন্তু কোনো এটা ডেভেলপমেন্ট দু হাজার একুশ ওই সেই সময় থেকে এটা করা হয়েছে।
প্রীতম নাথ স্থানীয় নাগরিক, তিনি যে বিষয়টি উল্লেখ করেছেন যে দুই হাজার একুশ থেকে টুডে এটার যেটা প্রোগ্রেস, আমরা জানি বয়স বাড়ার সাথে সাথে বুদ্ধি বাড়ে, কোনো জিনিসের বিকশিত হয়। এখানকার বয়স বয়স হয়েছে দুই হাজার একুশ দুই হাজার পঁচিশ, এটা যে ঊর্ধ্বগামী নয় নিম্নগামী, তার বাস্তব ছবি এই এটাই। তো ঠিক এ সময়ে এখানে এন্ট্রি পয়েন্ট, পরবর্তীতে আমরা আপনাদেরকে নিয়ে যাব এই পার্কের ভিতরে। এখানে ভিতরের যেটা অবস্থা সেটা কি আছে না আছে সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব।
এগুলো আর নাই।
উল্লেখ করছি এন্ট্রি পয়েন্টে যদিও আমরা বেশ কিছু ছোট ছোট ফলক দেখতে পাচ্ছি, আপনারা সম্মুখ দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে সে সমস্ত ফলক একে একে আপনাদের দৃষ্টিগোচর হবে। ফলকের সহিত কিন্তু বাস্তবের যেটা মিল, যে বিষয়টা উল্লেখ করতে চাইবো, ফলক আছে এখানে, তো ফলকের সহিত বাস্তবের যেটা মিল সেটা আমরা খোঁজার চেষ্টা করব। যদি পাই তাহলে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। এখনো পর্যন্ত আমরা ফলকের সহিত বাস্তবের কোনো মিল আমরা দেখতে পাইনি। প্রাকৃতিকভাবে গজে ওঠা একটি সুবিশাল চাম কাঁঠালের গাছ, চাম গাছ বলে আমরা যেটা উল্লেখ করি, সুবিশাল একটি চাম গাছ আমাদেরকে স্বাগত জানিয়েছে। সাইনবোর্ডটি আগর, সাইনবোর্ড সাইনবোর্ড আমাদেরকে বলছে এখানে আগর। তো এখানে আগরের কোনো গাছ, আগরের কোনো গাছ আমরা কিন্তু এখানে দেখতে পাইনি।
এই এই গাছটি কি গাছ মামা? এই গাছটি
এখানে অনেকগুলো খুঁটি পোতা রয়েছে, যেখানে গাছের কোনো চিহ্নই নেই, নিশ্চিহ্ন একটি। তো সম্মুখ দিকে অগ্রসর হচ্ছি। বন বিভাগ যে সরকারের এখানে কোটি কোটি টাকা খরচ করেছে, এটা আরেকবার বলে রাখি, এটা বিনোদন পার্ক নয়, বায়োডাইভার্সিটি পার্ক, যেখান থেকে যে বিভিন্ন ধরনের ঔষধি গুণসম্পন্ন এবং এবং পরিবেশ বান্ধব। এখানে
শুধু এই ধরনের বাঁশ খুঁটি আর কিছুই নাই।
অনেকগুলো খুঁটি, অনেকগুলো খুঁটি একে একে যদি আমরা আমরা দেখাই, এখানে অনেকগুলো খুঁটি আছে। তার মানে তার মানে এসবে গাছ লাগানো হয়েছিল। তো বন বিভাগ বন বিভাগ কি করছে সেটা জানি না। তো শুধু আচ্ছা, জুপের জুপের আড়াল থেকে সাইনবোর্ডটি খুঁজে বের করার চেষ্টা, একটু পুণ্যের কাজ করে নিলাম।
এটা কি গাছ?
কি লেখা রয়েছে মামা?
তেজপাতার গাছ।
আচ্ছা, কোথায় গাছটি? এই সেই তেজপাতার গাছ সম্ভবত, সম্ভবত।
তেজপাতা।
আচ্ছা আচ্ছা, এটা তুলা গাছ।
আমি তো সেমই, এইটা তো তুলা গাছ, খুব পুরাতন তুলা গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো মনে করলাম যে দুই হাজার একুশে যদি তেজপাতার গাছ এখানে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা। মামা, দুই হাজার একুশে তো এখানে পার্কটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। তো কি আছে এখানে এখনো পর্যন্ত কি দেখতে পেলাম? এতক্ষণে হাঁফিয়ে উঠেছি, চেষ্টা করব সামান্য জিরিয়ে নেওয়ার বা সামান্য রেস্ট করার। এই ভগ্ন দশাপ্রাপ্ত সম্ভবত ফরেস্ট গার্ডদের এখানে যারা কর্তব্যে তারা সম্ভবত এটার উপরে দাঁড়িয়ে, না জনসাধারণের জন্য জানা নাই। তো এখানে
এইটা বাবা একটা ফটো নেবার
আচ্ছা, মানে এই সেলফি পয়েন্ট, আচ্ছা, বা ভিউ পয়েন্ট বলতে পারে।
সেলফি পয়েন্ট, কিন্তু
হ্যাঁ
কিন্তু এই ধরনের জর্জরের অবস্থার কারণে এখানে সেলফি পয়েন্ট না, এটাও।
এই বাস্তব যেটা ছবি এখানকার সেই বোটানিক্যাল পার্কের যেটা যেটা প্রকৃত যেটা ছবি, সেই ছবি ইতিমধ্যে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। এখানে শুধু শুধু জঙ্গল, আপনার বাড়ির পাশের যেটা শুধুমাত্র ফলক আছে, আর তার সেই ফলকের বাইরে এখানে আমরা যে রাস্তা দিয়ে ঠিক এ সময়ে হাঁটাহাঁটি করছি, রাস্তার দুই পাশে সামান্য তারা চেষ্টা করেছেন যাতে সেই ছবিটা, কিন্তু যদি আমরা একটু সম্মুখ দিকে একটু যদি আমরা সম্মুখ দিকে যাই তাহলে কিছুই নেই, সম্পূর্ণ ঝোপঝাড়, সম্পূর্ণ ঝোপঝাড়, সম্পূর্ণ জঙ্গল। এখানে কোটি কোটি টাকার অপচয় হয়েছে বই, কোনো কাজের কিছুই নেই। এখানকার শুধু ফলক আছে, কোনো গাছ নেই, শুধু ফলক, শুধু ফলক, শুধু ফলক। এখানে যে এখনো পর্যন্ত আমরা যতটুকু যতটুকু ঘুরে দেখেছি তার মধ্যে যেটা যেটা সুন্দর, যে এভাবে কিছুই আমাদের চোখে পড়েনি। এখানে অনৈতিক কিছু কার্যকলাপ আমাদের চোখে পড়েছে, যেগুলো ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি না। এখানে আমরা অনেকজনকে সেই ফেব্রুয়ারি মাস, আপনারা মনে করুন ফেব্রুয়ারি মাসকে বিশেষ, ফেব্রুয়ারি মাসের বিশেষ একটি দিন রয়েছে, সেই সেই দিনটি এখনো অনেক বাকি, কিন্তু এখানে সেভাবে কিছু ছবি দেখা যায়।
যাদেরকে আমরা ক্যামেরার আড়াল করে রেখেছি, আপনারা আসলেও আপনাদের আপনাদের চোখে পড়বে। এই জঙ্গল শুধু জঙ্গলই, এখানে এভাবে কোনো ঔষধি গাছ বা জনসাধারণের উপকারে আসবে। আপনারা এখানে আসলে বিনোদন পাবেন। বাইরে বোর্ডে আমরা যেগুলো ছবি দেখিয়েছিলাম আপনাদেরকে, যে সমস্ত ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, সেটা দেখুন, এটা সম্ভবত এখানে জল দেওয়ার ব্যবস্থা। তো কিছুই নেই, সিস্টেমের মধ্যে কিছুই নেই, সিস্টেমের উল্টো রয়েছে। তো এই হচ্ছে এখানকার যেটা বাস্তবতা, সেটা বাস্তব যেটা ছবি। এখানে এই আপনার বাড়ির পাশে যদি কোনো জঙ্গল থাকে, সেই জঙ্গলে আপনি ঘুরে আসুন, একই চিত্র। এখানে যে সেই বায়োডাইভার্সিটি পার্ক বলে সরকার কোটি কোটি টাকা ব্যয় করে ডাক ডুল পিটিয়ে যেটার ইনিগ্রেশন করেছিল, চার বছর পর এখানে আসা, এখানে এসে যে ছবি আমরা দেখতে পেয়েছি, সেই ছবি আর যে ডাকডুলটা পিটানো হয়েছিল তার যেটা বাস্তবতা, সেটার সহিত কোথাও কোনো মিল নেই। একটা বিষয় আপনাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করবো, এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এই সমস্ত যে সরকারি টাকার যেটা অপচয়, সেই সরকারি টাকার যেটা অপচয় সেটা যেন মানুষ জানতে পারে। জনগণের করের টাকায় ঠিক এ জায়গায় এ জায়গায় গত চার বছর আগে ডাকঢুল পিটিয়ে যে বায়োডাইভার্সিটি পার্ক এখানে ইনিগ্রেশন করা হয়েছিল, সেই চার বছর পর এখানে আসার পরে শুধু কয়েকটি লিখা পোতা পাবেন, এখানে বাঁশের খিল পোতা পাবেন আর কয়েকটি সাইনবোর্ড পাবেন, তার বাইরে এখানে কিছুই নেই। এখানে একটি একটি যে সেই আমরা যে এনভায়রনমেন্টের বান্ধব, আমরা আমরা যে যেগুলাকে পাক্ষি বলে উল্লেখ করি, বিভিন্ন ধরনের পাক্ষির ছবি এখানে রয়েছে, তার কিছুর দেখা আমরা এখানে পাইনি। পাইনি কোনো বিশেষ প্রজাতির কোনো গাছ আমরা দেখিনি এখানে মানুষের উপকারে আসবে এভাবে কিছু, শুধু অপচয় আর অপচয় এখানে আমরা দেখতে পেয়েছি। তো যেখান থেকে শুরু করেছিলাম ঠিক সেখানে পৌঁছেছি এই মুহূর্তে। আমরা উল্লেখ করব এখানে সরকারি টাকার কোটি কোটি টাকার অপচয় করা হয়েছে, তার বাইরে আর কিছুই নেই। আমরা এখানে ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম যে বাইরে ফিটফাট আর ভিতরে সদরঘাট। তো ভিতরের যেটা অবস্থা সেটা সেটা আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ, আমরা আমরা বরাক উপত্যকার মানুষ সিলেটি ভাষায় কথা বলি। বায়োডাইভার্সিটি পার্কটি বরাক উপত্যকার একটি অঞ্চলে, তো সেখানে মটমটি বন ছাড়া আর কিছুই আমরা দেখতে পাইনি। আমরা পেয়েছি কিছু অসামাজিক কার্যকলাপ সেখানে, যেটা আমরা আপনাদের উদ্দেশ্যে ক্যামেরা তুলে ধরতে পারবো না। তো তার বাইরে এখানে যে যে টাকার অপচয় হয়েছে তার বাইরে আর আর কিছুই না। আমরা আপনি যারা ভিডিওটি শুরু থেকে দেখেছেন সকলকে ধন্যবাদ। আর সবশেষে একটা একটা রিকোয়েস্ট করব যে এভাবে একটি এখানে জায়গা রয়েছে, পরিবেশ রয়েছে, সরকার যদি সদয় দৃষ্টি দেয়, বন বিভাগের যারা সমস্ত কর্মীরা রয়েছেন তারা যদি আন্তরিক হন, আর এই এই পার্কটাকে যদি যদি সময় দেওয়া হয়, সরকারি টাকার সঠিক ব্যবহার করা হয়, তাহলে রাজ্যের মধ্যে নয় সমস্ত দেশের মধ্যে একটি একটি ভিন্ন ধরনের পার্ক হিসেবে গড়ে উঠতে পারে। এই পার্কটি এখনো সময় যায়নি, এখনো বাকি রয়েছে। আমি আমার রিকোয়েস্ট থাকবে যে বিষয়গুলো যাতে সরকার দেখে।